আমাদের Study Mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস 5 পেজ নাম্বার 76 থেকে দেখে নেব। সমস্যা বুঝে সমাধানের চেষ্টা করি। দেখো প্রথম অঙ্কটা কী দিয়েছে, দুটি সংখ্যার গুণফল 1035, একটি সংখ্যা 23 হলে অন্যটি হচ্ছে কত? মানে দুটো সংখ্যার গুণফল দিয়ে দিয়েছে, তার মধ্যে একটা সংখ্যা দিয়ে দিয়েছে, বলেছে যে অন্য সংখ্যাটি তোমরা বার করো। দুটি সংখ্যার গুণফল সমান সমান আমাদের দিয়ে দিয়েছে 1035, একটি সংখ্যা সমান সমান 23, সুতরাং অন্য সংখ্যা, দেখো অন্য সংখ্যা কি হবে, গুণফল যেহেতু 1035, আমরা কি করতে পারি, 1035কে যদি 23 দিয়ে ভাগ করে দিই তবে আমরা উত্তর পেয়ে যাব। দেখো 23 দিয়ে ভাগ করে দিচ্ছি, কতবার যাবে দেখো, 23 দিয়ে দেখছি 5 দিয়ে যদি দিই কত হবে, 3 5 15, হাতে 1 থাকলো, 5 দুগুণে 10, 11। দেখো 115 হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, তার মানে 4 দিয়ে যাবে। 3 4 12, 2 বসলো, হাতে 1 থাকলো, 4 দুগুণে 8, একে হচ্ছে 9, বিয়োগ করে 1, 10 থেকে যদি 9 বিয়োগ করো 1 পাচ্ছ। দেখো 5 নামছে, এরপরে দেখো আমরা দেখেই বুঝতে পারছি যে 5 দিয়ে যাবে 115, তার মানে দেখো কত হয়ে গেল, অন্য সংখ্যাটা হয়ে গেল 45। ঠিক আছে, এটা দেখো এভাবেও করতে পারো, এটা হচ্ছে বীজগণিতের নিয়ম, তোমরা তো এখনও শেখোনি, তবুও আমি দুটো নিয়মই দেখিয়ে দিচ্ছি। একটি সংখ্যা গণিত হচ্ছে অন্য সংখ্যা সমান সমান কত বলে দিয়েছে, 1035 হবে। একটি সংখ্যার জায়গায় বসিয়ে দাও 23, গণিত হচ্ছে অন্য সংখ্যা। কিছুদিন আগে দেখবে তোমাদের একটা অঙ্ক করানোর সময় আমি বলেছিলাম যে বীজগণিতের এই নিয়ম অনুসারে সমান সমান চিহ্নের এই দিক থেকে যখন এই দিকে আসবে তখন সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, মানে গুণ থাকলে ভাগ হয়ে যাবে, ভাগ থাকলে গুণ হয়ে যাবে, যোগ থাকলে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ থাকলে যোগ হয়ে যাবে। এখানে দেখো গুণের সম্পর্ক আছে, তাই কি হয়ে যাবে, এই দিকে এলে সেটা ভাগের সম্পর্ক হয়ে যাবে। সুতরাং অন্য সংখ্যা কী পাচ্ছি, 1035 ভাজিত হচ্ছে 23। দেখো একই জিনিস, 1035কে যদি 23 দিয়ে ভাগ করে দাও তবে কত আসছে, 45। উত্তর কি লিখে দেবে, অন্য সংখ্যাটি হলো 45। এরপরে দেখো দুইয়ের দাগের অঙ্কটা আমরা দেখে নিচ্ছি। ক্রিকেট খেলার টিকিট কেনার জন্য তিনটি সারিতে লোকেরা দাঁড়িয়ে আছে, মানে ক্রিকেট খেলার টিকিট কিনবে তাই তিনটি সারিতে লোকেরা দাঁড়িয়ে আছে। প্রতিটি সারিতে 4830 জন দাঁড়িয়ে আছে, মানে এক একটি সারিতে এতজন করে দাঁড়িয়ে আছে। আবার বলেছে যে সেখান থেকে 2539 জন চলে গেল।
এখন কতজন লাইনে দাঁড়িয়ে আছে? প্রথম কাজ কি, একটি সারিতে এতজন আছে, তার মানে তিনটি সারিতে কতজন লোক আছে আমরা গুণ করে দিলেই পাবো, ঠিক আছে? এবার গুণ করে দেখবে যে গুণফলটা পাবে সেটা হচ্ছে অতজন দাঁড়িয়েছিল, কিন্তু কি বলেছে তার থেকে 2539 জন চলে গেল, এখন তাহলে কতজন দাঁড়িয়ে আছে, মানে গুণ করে যেটা পেয়েছি সেটাকে থেকে যদি এই সংখ্যাটা বিয়োগ করে দাও তবেই পেয়ে যাবে। কি লিখবে? একটি সারিতে লোক দাঁড়িয়ে আছে সমান সমান দেখো কতজন, 4830 জন। সুতরাং তিনটি কমা কমা দিয়ে দিচ্ছি, সারিতে লোক দাঁড়িয়ে আছে সমান সমান হচ্ছে 4830 গণিত হচ্ছে 3, এত জন, ঠিক আছে? দেখো এবার গুণ করে নিচ্ছি, 3 0 0, 3 3 9, 3 8 24, 4 বসলো, হাতে 2 থাকলো, 4 3 12 আর 2 হচ্ছে 14। কতজন পাচ্ছি? 14,490 জন। এবার কি লিখব যে চলে গেল, চলে গেল সমান সমান 2539 জন। সুতরাং কতজন লাইনে দাঁড়িয়ে আছে বের করব। সুতরাং লাইনে দাঁড়িয়ে আছে সমান সমান দেখো কতজন পাবে, 14,490 থেকে 2539 জন বিয়োগ করে দাও, এটাও জন এটাও জন, তাই উত্তরটা জনেই পাবে, ঠিক আছে? দেখো শূন্য থেকে বিয়োগ করতে পারবে না, তার জন্য শূন্যটাকে 10 ধরবে, ঠিক আছে? তার জন্য 9টা কেটে হয়ে যাবে 8। দেখো 9 কিন্তু ধার নিচ্ছে না, তাই এটা আমরা কাটবো না, কিন্তু দেখো 4 থেকে 5 বিয়োগ করতে পারবো না, তাই 4টাকে ধরতে হবে 14, আর 4টাকে 14 ধরার জন্য আমরা 4-এর থেকে ধার নিচ্ছি, তাই 4টা কেটে হয়ে যাবে 3। আবার দেখো 4 কিন্তু 1 থেকে ধার নেয়নি, তাই একটা একই থাকবে। 10 থেকে 9 বিয়োগ করলে 1, 8 থেকে 3 বিয়োগ করলে হয় 5, 14 থেকে দেখো 5 বিয়োগ করো 6 7 8 9 10 11 12 13 14, 9 5 6, 3 থেকে 2 বিয়োগ করলে 1, দেখো একটা বসে যাবে। তার মানে লাইনে দাঁড়িয়ে আছে 11,951 জন। উত্তর লিখে দেবে, তোমাদের কিন্তু উত্তর লিখতে হবে পরীক্ষার সময়, কিন্তু উত্তর লিখবে। যদি তোমরা উত্তর এরকম না লেখো, ক্লাস 5-এ উঠে গেছো, তোমাদের কিন্তু হাফ নাম্বার করে কেটে দেবে। প্রত্যেকটা অঙ্ক করবে, যাই করবে না কেন যোগ বিয়োগ গুণ ভাগ নির্ণয় উত্তর করে কিন্তু নিচে লিখবে।
এরপরে দেখো তিনের অঙ্কটা দেখে নিচ্ছি। দুটি সংখ্যার যোগফল বলে দিয়েছে 2420 এবং তাদের বিয়োগফল হচ্ছে 1224। সংখ্যা দুটি কি কি, মানে দুটো সংখ্যা যা আমাদের বলে দেওয়া নেই, তাদের যোগফল বলে দেওয়া আছে আর তাদের বিয়োগফল বলে দেওয়া আছে। সংখ্যা দুটি কি কি, এই অঙ্কটা তোমাদের আমি দুটো নিয়মে করাবো, যার যেটা সুবিধা হবে সেই নিয়মে করবে। দেখো আমরা একটি সংখ্যা কি পেয়ে যাব বলো তো? একটি সংখ্যা বার করার নিয়ম হচ্ছে, মানে দুটি সংখ্যার মধ্যে যে কোনো একটা সংখ্যা বার করার নিয়ম হচ্ছে সংখ্যা দুটির যোগফল যোগ হচ্ছে তাদের বিয়োগফল বাই হচ্ছে 2। দুটি সংখ্যার যোগফল যোগ হচ্ছে দুটি সংখ্যার বিয়োগফল। দেখো জায়গাটা একটু ছোট হয়ে গেছে, তোমরা বুঝে নিও। তার মানে একটি সংখ্যা বার করার নিয়ম হচ্ছে দুটি সংখ্যার যোগফল প্লাস হচ্ছে দুটি সংখ্যার বিয়োগফল বাই হচ্ছে 2। দেখো দুটি সংখ্যার যোগফল আমরা কি পেয়েছি? 2420 আর বিয়োগফল পেয়েছি 1224। ঠিক আছে, প্রথমে দেখো আমরা যোগ করে নিচ্ছি বসিয়ে 2420 যোগ হচ্ছে 2224, 4 4 6 3, কত হলো? 3644 বাই হচ্ছে 2, মানে 2 দিয়ে আমাদের ভাগ করতে হবে। খুব সহজ ভাগ, তোমরা নিজেরাই করো। 2 1-কে 2 বিয়োগ করে 1 নামলো, ওপর থেকে 6 নামলো, 8 দুগুণে 16, 4 নামলো, 2 দুগুণে 4, 4 নামলো, 2 দুগুণে 4। ঠিক আছে, তার মানে দেখো একটি সংখ্যা কি পেয়ে গেলাম? 1822। ঠিক আছে, তার মানে দেখো দুটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা আমরা পেয়ে গেলাম। তার মানে অপর সংখ্যাটি কি হবে বলো তো? অন্য সংখ্যা লিখতে পারো বা অপর সংখ্যাও লিখতে পারো। অন্য সংখ্যাটি হলো, দেখো দুটি সংখ্যার যোগফল দিয়েছিল এটা, ঠিক আছে, সেটা থেকে যদি আমরা অন্য আরেকটা সংখ্যা বিয়োগ করে দিই তবেই কিন্তু আমরা পেয়ে যাব যে যেই সংখ্যাটা পেয়েছি একটি সংখ্যা, সেটা যদি বিয়োগ করে দিই তবে আমরা অন্য সংখ্যা পেয়ে যাব। দেখো 0 থেকে 2 বিয়োগ করতে পারবে না, তাই শূন্যটাকে 10 ধরতে হবে। তখন 2টা কেটে 2টা 12 ছিল, তখন 12টা কেটে হয়ে যাবে 11, তাই তো? আবার 2 ধার নেবে 4-এর থেকে, 4টা ছিল দেখো, 4 থেকে তো 8 বিয়োগ করতে পারবো না, তার জন্য 4টাকে 14 ধরতে হবে, 14টা কেটে হয়ে যাবে 13, আর 4টা 14 হওয়ার জন্য আগে 2-এর থেকে ধার নেবে, 2টা কেটে হয়ে যাবে 1। এরপরে দেখো বিয়োগ করতে পারবো, 10 থেকে 2 বিয়োগ করলে পাবো 8, এরপরে 11 থেকে দেখো 2 বিয়োগ করলে হয়ে যাবে 9, 13 থেকে 8 বিয়োগ করলে দেখো কত হয়ে যাবে 5, তার মানে 1 থেকে 1 বিয়োগ করলে হবে 0, তার মানে অন্য সংখ্যাটি হয়ে গেল 598। উত্তর কি লিখে দেবে? সংখ্যা দুটি হলো 1822 ও 598। ঠিক আছে, দেখো এবার অন্য নিয়মটা আমি দেখাচ্ছি। এটা দেখো বীজগণিতের নিয়ম, তোমাদের যদি বুঝতে সুবিধা হয় এই নিয়মে করতে পারো। ধরি দুটি সংখ্যা হলো, দেখো একটা সংখ্যাকে ক ধরলে আর একটা সংখ্যাকে খ ধরলে, ঠিক আছে। দুটি সংখ্যার যোগফল দিয়েছে, মানে হচ্ছে দুটি সংখ্যা ধরেছো তুমি ক আর খ, যোগফল মানে হচ্ছে ক আর খ এর যোগফল কত হবে 2420। আর বিয়োগফল দিয়ে দিয়েছে, দেখো বইয়ের দিকে তাকাও, বিয়োগফল মানেই হচ্ছে ক ধরে নিচ্ছি বড় সংখ্যা আর এটা হচ্ছে ছোট সংখ্যা, মানে এটাকে ধরো বড় সংখ্যা, এটা হচ্ছে ছোট সংখ্যা, ঠিক আছে। এমনও লিখতে পারো যে বড় সংখ্যাটি হলো ক, ছোট সংখ্যাটি হলো খ, ঠিক আছে। কত হচ্ছে 1224। বীজগণিতের নিয়ম অনুসারে দেখো আমরা কি করছি, যোগ করছি, ঠিক আছে, যোগ করছি। দেখো খ হচ্ছে যোগ আর বিয়োগ এটা কেটে যাবে, ঠিক আছে, যোগের নিয়ম অনুসারে। আর ক হচ্ছে, এটা কত হয়ে গেল, দুটো ক আছে, তার মানে হচ্ছে 2 ইন্টু ক, যোগ করে কত হচ্ছে দেখো 4 4 6 3। সুতরাং দেখো কি বলেছি, গুণের সম্পর্ক আছে, এই দিকে নিচে গেলে এটা ভাগের সম্পর্ক হয়ে যাবে, তার মানে দুই গুণ আছে, এই দিকে এলে সেটা দুইটা ভাগ হয়ে যাবে। দেখো আমরা ভাগটা আগেই দেখেছিলাম, ওপরের অঙ্কটার দিকে তাকাও, দেখো এই ভাগটা আমরা আগেই করেছি, 1822 বেরোচ্ছে, তাই নতুন করে আর ভাগটা করছি না। সুতরাং ক প্লাস খ পাচ্ছি যে 2420, তাই তো। এখান থেকে আমরা ক পেয়ে গেলাম, কটা কত পেলাম 1822 যোগ হচ্ছে খ সমান সমান, এখানে দেখো চারটা হবে না, 2420, 2420। সুতরাং খ কি হয়ে যাবে 2420 থেকে আমরা 1822 বিয়োগ করে দিলাম। দেখো তোমরা ওপরে নিচে এরকম আছে বলে তোমরা এমনি তো বিয়োগ করতে পারবে না, ওপরে নিচে বসিয়ে নিলে, এবার বিয়োগটা করে নিলে, বিয়োগটা আগেই দেখিয়েছি, কত হবে 598। এখান থেকে উত্তর লিখে দেবে। দেখো একটা সংখ্যা ক কি পাচ্ছ, ক পাচ্ছ এত আর খ সমান সমান হচ্ছে এত, সুতরাং কটা পাচ্ছ এটা, খটা পাচ্ছ এটা, সুতরাং দুটি সংখ্যা হলো 1822 ও 598, ঠিক আছে। আরেকবার বলে দিচ্ছি, দেখো দুটো সংখ্যার গুণফল এটা, তাই দেখো কয়ের সাথে দুই গুণ আছে, এই দিকে যখন নিয়ে আসবো সেটা ভাগের সম্পর্কতে চলে আসবে, ভাগ করে লিখে দেবো। ক যোগ খ মানে হচ্ছে দুটি সংখ্যার যোগফল পেয়েছি এটা, তার মানে হচ্ছে কয়ের ক কত সেটা তো আমরা পেয়ে গেলাম, তার মানে দেখো কটা বসিয়ে দিলাম, ক যোগ খ হয়ে গেল 2420। সেখান থেকে খটা কি পেলাম, দেখো যোগফল থেকে আমাদের কি আছে, এটা যোগের সম্পর্কতে আছে, সমান সমান চিহ্নের যখন এ পাশে নিয়ে গেলাম তখন এটা বিয়োগের সম্পর্কতে চলে এলো। এরপর দেখো ওপর নিচে বসিয়ে যেমন বিয়োগ করা তেমন বিয়োগ করলে এখান থেকে দেখো কটা এটা পেলে আর খটা পেলে এটা, তার মানে দুটি সংখ্যা হচ্ছে 1822 ও 598।
এরপরে দেখো চারের দাগের অঙ্কটা দিয়েছে যে একটি চাকরির পরীক্ষার জন্য 50,125 জন প্রার্থী এসেছেন, মানে একটি পরীক্ষার জন্য এতজন এসেছেন। একটি ঘরে 25 জন করে বসতে দেওয়া হলো, মোট কতগুলি ঘরে সবাই বসলো? মানে এক একটি ঘরে যদি 25 জন করে বসে তাহলে যতজন প্রার্থী এসছে সেই সংখ্যাটাকে যদি তোমরা 25 দিয়ে ভাগ করে দাও তবেই পেয়ে যাবে যে মোট কতগুলো ঘরের প্রয়োজন বা মোট কতগুলো ঘরে তারা বসলো। দেখো আমরা লিখে নিয়েছি চাকরি প্রার্থীর সংখ্যা হচ্ছে 50,125 জন, আর একটি ঘরে বসে হচ্ছে 25 জন, সুতরাং মোট ঘরের প্রয়োজন হচ্ছে এই চাকরির প্রার্থীর সংখ্যাকে যদি তোমরা 25 দিয়ে ভাগ করে দাও তবেই পেয়ে যাবে। ঠিক আছে, দেখো আমরা 25 দিয়ে ভাগ করে দিচ্ছি, ভাগটা তোমরা দেখে নাও। এখানে দেখো 25 দুগুণে 50, ঠিক আছে। তারপরে দেখো একটা সংখ্যা নামলো, যাবে না, দেখো সংখ্যাটা ছোট তাই 25 0 0 করে নামালে বিয়োগ হয়ে 1 নামলো। তারপরে দেখো দুইটা পেলে, আবার দেখো সংখ্যাটা ছোট তাই 25 0 0 হয়ে গেল, বিয়োগ করে কত নামলো, 12 নামলো। এরপরে দেখো 5টাকে নামাতে পারবে, দেখো 5 25-এ হচ্ছে 125, ঠিক আছে, 5 5-এ 25, হাতে 2 থাকলো, 5 দুগুণে 10, 11 12, তার মানে আমরা মোট ঘর পেয়ে গেলাম 2005টি, তাই তো? উত্তর লিখে দেবে যে উত্তর লিখবে মোট 2005টি ঘরে সবাই বসলো। এরপরে দেখো পাঁচের অঙ্কটা দেখে নিচ্ছি, ঠিক আছে। পাঁচের অঙ্কটা কি দিয়েছে? বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে 60 বছর, 15 বছর পরে তাদের বয়সের সমষ্টি কত হবে? মানে সমষ্টি মানে হচ্ছে যোগফল, ঠিক আছে। মানে বাবা আর ছেলের যা বয়স, এখন ধরো বাবার একটা বয়স ছেলের একটা বয়স, তাদের সমষ্টি মানে হচ্ছে বাবার বয়স যোগ হচ্ছে ছেলের বয়স। এবার বলে দিয়েছে 15 বছর পরে তাদের বয়সের সমষ্টি কত হবে। খুব সোজা, 15 বছর পরে নিশ্চয়ই বাবার বয়স আরও 15 বছর বাড়বে, ছেলের বয়সও নিশ্চয়ই আরও 15 বছর বাড়বে, তাই তো? 15 বছর 15 বছর করে দুজনেরই বাড়বে, তার মানে হচ্ছে 15 গুণ 2 সমান সমান হচ্ছে 30 বছর বাড়বে। এরপরে দেখো এখন হচ্ছে সমষ্টি 60 বছর, 15 বছর পর দুজনের সমষ্টি আরও 30 বছর বেড়ে দেখো কত হয়ে যাবে, 60 যোগ 30 সমান সমান দেখো যেটা পাবো যোগফল সেটাই হচ্ছে উত্তর। কি লিখে নেবো দেখো, বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি সমান সমান 60 বছর, ঠিক আছে। সুতরাং 15 বছর পরে দুজনের বয়স 15 গণিত 2 সমান সমান কত হচ্ছে? বাইরে গুণটা করে নাও। দেখো 15-র সাথে যদি 2 গুণ করো কত হবে? 5 দুগুণে 10, শূন্য বসলো, হাতে 1 থাকলো, 2 1 2 3, তাই তো? 15 গুণ 2 সমান সমান হচ্ছে 30 বছর বাড়বে, তাই তো? দুজনেরই 15 বছর 15 বছর করে বাড়বে, তার মানে কত হবে? 15 যোগ 15 30ও করতে পারো, আবার করতে পারো যে 15 গুণ 2 সমান সমান হচ্ছে 30 বছর বাড়বে। সুতরাং 15 বছর পরে বাবা ও ছেলের বয়সের সমষ্টি হবে, এখন হচ্ছে সমষ্টি 60, 15 বছর পরে দুজনের আরও 30 বছর বাড়বে, সুতরাং সমান সমান 60 যোগ 30, দেখো বাইরে করলে পারবে, বাইরে করলে পাবে 90 বছর। 15 বছর পর বাবা ও ছেলে বয়সের সমষ্টি হবে 90 বছর। উত্তর লিখে দেবে, ঠিক আছে? এরপরে দেখো 6 দাগের অঙ্কটা দেখে নিচ্ছি, একই নিয়ম। শুভ্রা ও শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি 50 বছর, ঠিক আছে? 10 বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল? আগের অঙ্কটা ছিল যে 15 বছর পরে, আর এই অঙ্কটাতে দিয়েছে 10 বছর আগে। দেখো 10 বছর আগে, এখন যদি আমার বয়স যদি 30 বছর হয়, 10 বছর আগে নিশ্চয়ই আমার বয়স আরও 10 বছর কম ছিল। 10 বছর আগে আমার বয়স ছিল 20 বছর, তারও 10 বছর আগে আমার বয়স নিশ্চয়ই 20 থেকে 10 বিয়োগ করে দাও, তার মানে কত থাকবে? 10 বছর, তাই তো? মানে 10 বছর আগে, আগে হলে কি হয়, আমাদের বয়সটা কমতে থাকে, আর যখন পরে বলে তখন সেই বয়সটাকে যোগ করতে হয়। 10 বছর যদি পরে বলে তবে 10 যোগ করব, আর 10 বছর যদি আগে বলে তাহলে আমরা 10 বিয়োগ করব। এবার শুভ্রা আর শুভ্রার মায়ের বলেছে, মানে একজনের 10 বছর কমছে, দুজন যদি থাকে তাহলে কত বছর কমবে? 10 গুণিত 2 বা 10 প্লাস 10 মানে কত হচ্ছে? 20, তাই তো? মানে 20 বছর কমবে। এক্ষেত্রে কী হবে, শুভ্রা আর শুভ্রার মায়ের বর্তমান বয়স যদি 50 বছর হয়, মানে বয়সের সমষ্টি, তার মানে 10 বছর আগে দুজনের বয়স 20 বছর কমবে, তার মানে 10 বছর আগে দুজনের বয়সের সমষ্টি ছিল 50 বিয়োগ হচ্ছে 20 সমান সমান 30 বছর। দেখো অঙ্কটা করে দেখাচ্ছি, কি লিখব? বর্তমানে শুভ্রা ও শুভ্রার মায়ের বয়সের সমষ্টি সমান সমান 50 বছর। 10 বছর আগে দুজনের বয়স 10 গুণিত 2 সমান সমান 20 বছর কম ছিল, তাই তো? দুজনের বয়সের এটা লিখে দেবে সমষ্টি 20 বছর কম ছিল, তাই তো? সুতরাং 10 বছর আগে দুজনের বয়সের সমষ্টি ছিল, এখন হচ্ছে 50 বছর, 20 বছর আগে আরও 20 বছর কম থাকবে, এত বছর সমান সমান হচ্ছে বিয়োগ করলে পাবে দেখো 30 বছর। উত্তরটা তোমরা লিখে দেবে, ঠিক আছে? 10 বছর আগে দুজনের বয়সের সমষ্টি ছিল 30 বছর। সাতের অঙ্কটা দিয়েছে এক ব্যক্তির 60,000 টাকা ছিল, তিনি 2,500 টাকা স্ত্রীকে, 10,500 টাকা পুত্রকে দিলেন, বাকি টাকা তিনি দান করলেন। তিনি কত টাকা দান করেছিলেন? দেখো 60,000 টাকা তার কাছে ছিল, স্ত্রীকে দিলেন এত টাকা, পুত্রকে দিলেন এত টাকা। তবে আমরা বার করে নিতে পারি যে যোগ করে যে স্ত্রী আর পুত্রকে কত টাকা দিলেন। এবার সেই টাকাটা যদি 60,000 টাকা থেকে বিয়োগ করি তবেই হচ্ছে বাকি টাকা, আর বাকি টাকা তিনি দান করলেন, আর সেটাই আমরা বুঝতে পারছি যে কত টাকা দান করলেন, ঠিক আছে? প্রথমে দেখো লিখে নিচ্ছি যে সাতের দাগের অঙ্কটা কি আছে, ব্যক্তির কাছে টাকা ছিল সমান সমান 60,000, ঠিক আছে? আমরা প্রথমে লিখে নিচ্ছি 60,000 টাকা। স্ত্রীকে দিলেন 2,500 টাকা, পুত্রকে দিলেন সমান সমান দেখো কত, 10,500 টাকা। দেখো পেছন থেকে বসাচ্ছি, সুবিধা হবে তোমাদের। টাকা টাকা বসিয়ে দিলে যোগ করে নাও, 0 0 5 5 দেখো 10, 0 বসে গেল, হাতে 1 থাকলো, ঠিক আছে? 2 আর 1 হচ্ছে 3, আর একটা বসে গেল। তার মানে তিনি স্ত্রী আর পুত্রকে মোট 13,000 টাকা দিলেন, তাই তো? কি লিখব? মোট টাকা হচ্ছে 60,000, স্ত্রী ও পুত্রকে দিলেন সমান সমান কত পাচ্ছি? 13,000, তাই তো? যদি বিয়োগটা করে দিই তবেই পাবো যে দান করলেন। সুতরাং এ টাকাটাই হচ্ছে বিয়োগ করে যেটা পাবো সেটাই হচ্ছে দান করলেন।
0 থেকে 0 বিয়োগ করলে 0, 0 থেকে 0 বিয়োগ করলে 0, এখানেও 0। এটাকে দেখো 10 ধরতে হবে, তখন 6টা কেটে হয়ে যাবে 5। 10 থেকে 3 বিয়োগ করলে 7, 5 থেকে 1 বিয়োগ করলে 4। এটা দেখো টাকা, সব টাকাগুলো বসাবে, ঠিক আছে। তার মানে দেখো কত টাকা তিনি দান করেছিলেন, 47,000 টাকা তিনি দান করেছিলেন। উত্তর লিখে দাও। আটের দাগে আছে দেখো 1 থেকে 10-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল নির্ণয় করি। 1 আর 10-এর মাঝে যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলোর যোগফল বার করতে হবে। কি লিখবে? 1 ও 10-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলি হলো, দেখো মৌলিক সংখ্যা কি কি জানি, 1 মৌলিকও নয় যৌগিকও নয়, তারপরে তাই হচ্ছে 1কে আমরা লিখব না, 2 হচ্ছে মৌলিক সংখ্যা, 3 মৌলিক সংখ্যা, তারপরে হচ্ছে 5, 6 মৌলিক নয়, তারপর হচ্ছে 7, 8ও মৌলিক নয়, 9ও মৌলিক নয়, ঠিক আছে। সুতরাং যোগফল কত হচ্ছে, যোগফল বার করে দিচ্ছি, 2 যোগ 3 যোগ 5 যোগ 7, 2 যোগ 3 হচ্ছে 5, 5 5 10, আর হচ্ছে সাথে হচ্ছে 17, যোগফল কত হচ্ছে 17। নয় দাগের অঙ্কটা কি দেখো, একটি শ্রেণীর 42 জন শিশুর গড় বয়স 11 বছর, তাহলে তাদের বয়সের সমষ্টি কত? এটা দেখো তোমরা 3 আর 4-এ করেছো, গড় মানে সমষ্টি যদি দেওয়া থাকে তবে গড় কি করে করতে হয় তোমরা সবাই জানো। এখানে দেখো 42 জন শিশু আছে আর গড় বয়স যদি 11 বলে দেয় তবে সমষ্টি কত হবে, 42কে যদি 11 দিয়ে গুণ করে দিই তবেই আমরা সমষ্টি পেয়ে যাব। কি লিখবে? 42 জন শিশুর গড় বয়স সমান সমান হচ্ছে 11 বছর। তারপরে কি লিখবে? শিশুর সংখ্যা, শিশুর সংখ্যা আমরা কত জানি? 42, তাই তো? কি দিয়েছে? তাহলে তাদের বয়সের সমষ্টি লিখবে, সুতরাং তাহলে তাদের বয়সের সমষ্টি কত? 42 গুণিত হচ্ছে 11, এত বছর, 11, এটা হচ্ছে 11, গুণ করে নাও, কত বেরোচ্ছে? 462। উত্তর লিখে দিলে তাদের বয়সের সমষ্টি 462 বছর।
উত্তর লিখে দিলে তাদের বয়সের সমষ্টি 462 বছর। এরপরে দেখো আমরা 10-এর দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। 10-এর দাগে কি বলেছে, একটি সৈন্য দলের 2580 জনকে এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো। ঠিক আছে, একটি সৈন্যদলে এতজনকে এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, 1270 জনকে আর এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, মানে এতজনকে একটা জায়গায় আর এতজনকে আরেকটা জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো। বাকি এতজনকে পরে প্রশিক্ষণে পাঠানো হবে, মানে এতজনকে পাঠানো হয়নি, পরে পাঠানো হবে। ওই সৈন্যদলে মোট সৈন্য সংখ্যা কত? দেখো আমরা যদি যোগ করে দিই, এতজনকে পাঠানো হয়েছে মানে এটা হচ্ছে সৈন্যদলের সৈন্য সংখ্যা, আর এতজনকে অন্য জায়গায় পাঠানো হয়েছে, আর এতজনকে পাঠানো হয়নি। তিনটে যদি যোগ করে দিই তবে আমরা পেয়ে যাব মোট সৈন্যদলের সংখ্যা। দেখে নাও, দেখো মোট সৈন্যদলের সংখ্যা, দেখো পরপর বসিয়ে নাও, কত দিয়েছে 2580 জন, তারপরে হচ্ছে 1270 জন, আর 8000 জন হচ্ছে পাঠানো হয়নি, মানে এটা হচ্ছে সৈন্যদলের সংখ্যা। যোগ করে নাও, যোগ করে পাবে 0, 7 আর 8 যোগ করে 15, 5 বসলো, হাতে 1 থাকলো। এরপরে দেখো 5 আর 1 6, 2 হচ্ছে 7 8, আর 0 মানে হচ্ছে 8ই থাকলো। তারপরে দেখো 9 10 11, ঠিক আছে, তার মানে হচ্ছে মোট সৈন্যদলের সৈন্য সংখ্যা হচ্ছে 11,850 জন।